হাবিবা নামের অর্থ হল প্রিয় বা প্রেয়সী। এটি একটি আরবি নাম এবং মুসলিম সম্প্রদায়ে বেশ জনপ্রিয়। এই নামটি সাধারণত মেয়েদের জন্য ব্যবহৃত হয়।
রিয়াশা নামটি সাধারণত একজন মেয়ের নাম হিসাবে ব্যবহৃত হয়। এই নামটির অর্থ বিভিন্নভাবে ব্যাখ্যা করা হতে পারে। কিছু জনপ্রিয় অর্থ হল অনন্য। রিয়াশা নামটি অনন্যতাকে নির্দেশ করে, যার মানে হল যে এই নামটি ধারণকারী ব্যক্তি অন্যদের থেকে আলাদা এবং বিশেষ। স্ত্রীলিঙ্গ। এই নামটি স্ত্রীলিঙ্গতাকেও প্রকাশ করে, যার মানে হল যে এই নামটি সাধারণত মেয়েদের জন্য ব্যবহৃত হয়। রহস্যময়। রিয়াশা নামটি কখনো কখনো রহস্যময়তাকেও নির্দেশ করে, যার মানে হল যে এই নামটি ধারণকারী ব্যক্তির ব্যক্তিত্বে এক ধরনের রহস্যময়তা থাকতে পারে। নামের সংখ্যাশাস্ত্র। সংখ্যাশাস্ত্র অনুসারে রিয়াশা নামটি ধারণকারী ব্যক্তি সাধারণত ইতিবাচক, নিবেদিত এবং আদর্শবাদী হয়ে থাকে।